হ্যালো শুনতে পাচ্ছেন আমাকে আমার নাম হচ্ছে হাসমাত আবদুল্লাহ আপনি হচ্ছেন আপনার নাম হচ্ছে শিল্পী বেগম তাই তো বলেন আমি জুলাই ফাউন্ডেশন থেকে বলছিলাম আপনার যে ছেলে তো শহীদ হয় নাই সে তো আমি নিজে আপনার ছেলে

শহীদ হিসাবে আমরা যাকে চিনতাম ইয়াসিনের মা গেল চোদ্দই আগস্ট ইয়াসিনের মৃত্যু হয়েছিল আর এরপরে তাকে শহীদ তকমা দেওয়া হয়েছিল আর শহীদ হিসাবে তার জানা এবং এটা নিয়ে নানান ধরনের বক্তব্য সম্ভবত আমরা মিডিয়াতে দেখেছিলাম আম নট শিওর যাই হোক এখন কেন একজন শহীদের মায়ের সাথে হাসনাত আবদুল্লার এই বাঘ বিতনটা ঘটনার মূল কারণ হচ্ছে জুলাই আগস্টের জন্য যে একটা ফান্ড তৈরি হয়েছিল শত কোটি টাকা প্লাস তো এই টাকাটা অনেকেই পেয়েছেন সম্ভবত এই শহীদ ইয়াসিনের মা এই জুলাই আগস্ট ফাউন্ডেশন থেকে একটা টাকা তিনি নিয়েছেন আর এই টাকা তিনি কেন নিলেন তার ছেলে শহীদ না দাবি করে তাকে ফোন দিয়েছেন হাসনাত আবদুল্লাহ তবে তার ফোন থেকে তিনি ফোনটি দেননি তার এক বন্ধু রাকিবের ফোন থেকে ফোন দিয়েছেন ইভেন পুরোটু বক্তব্য যদি আপনারা শুনে থাকেন আমরা তো পুরো শোনাইতে পারছি না এক পর্যায়ে হাসত আদদুল্লাহ বলছিল যে আপনার ছেলে তো রেপিস্ট যখন এই শব্দগুলো চলে আসে মানুষের মধ্যে এই জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে কি ধরনের তর্ক বিতর্ক প্রশ্ন উঠতে পারে দর্শক 15 আগস্টের ঘটনার এক নতুন বিতর্ক এই ফোনালাপের মাধ্যমে শুরু হয়ে গেল হাসত আদদুল্লাহর দাবি যে তার অনুসন্ধানে পনেরোই আগস্টে ইয়াসিনের মৃত্যু আসলে শহীদ হওয়ার ঘটনা নয় তার বক্তব্য সাকিব নামে একজন সাংবাদিকের মাধ্যমে এই ঘটনাটার আসল তথ্য উন্মোচিত বক্তব্য ইয়াসিন আগস্টের পরে হয়েছে তিনি মারা গেছেন তবে তার মায়ের বক্তব্য পনেরোই আগস্ট না চোদ্দই আগস্ট তেরোই আগস্ট রাতে আহত হয়েছিলেন এবং চোদ্দ আগস্ট তিনি মৃত্যুবরণ করেন ইয়াসিনের মা তার ছেলের মৃত্যুতে আন্দোলনের হাত এবং প্রশাসনের উদাসীনতা নিয়ে অভিযোগ তুলেছেন আর এই ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণেরও দাবি জানিয়েছেন কিন্তু হাসতাদ আবদুল্লার এই বিতর্কিত ফোনালাপে ইয়াসিনের মায়ের কাছে প্রমাণ চেয়েছেন যে তার ছেলে আসলে শহীদ কিনা ইয়াসিনের মা কোনো প্রমাণ দিতে আবার ইচ্ছুক হননি হাস্তাদের অভিযোগ ইয়াসিনের মা রাষ্ট্রীয় তদন্তের পক্ষে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেননি এবং তার ছেলের সম্পর্কে তদন্তের দাবি জানাননি। তবে এই বক্তব্য ফাঁসের পর কেউ কেউ বলছেন হাসনতের পক্ষে অবস্থান কেউ কেউ আবার শহীদ ইয়াসিনের মার এখন এই ছেলে কি আসলে শহীদ কিনা এই যে আমরা শহীদ শহীদ ব্যবহার করছি বা তার মৃত্যু নিয়ে নানান রাজনৈতিক বক্তব্য তারপর বিভিন্ন অবস্থান প্রতিবাদ প্রটেস্ট অনেক কিছুই এই সাম্প্রতিক সময় যারা মারা যাচ্ছেন সবাই গিয়ে ছাপাই পড়তেছে কিন্তু এরকম আসলে ঘটনা আরো কয়টা আছে এমন প্রশ্ন কিন্তু মানুষের কাছে চলে আসছে যে জুলাই আগস্টের মৃত্যুগুলো যেমন আমরা ওই এক মেয়েরা দেখলাম আবার ফিরে আসছে অনেকেই নানান প্রশ্ন এই মুহূর্তে এটা একটা বিতর্কর জন্ম দিবে বিশেষ করে পনেরোই আগস্টের মতন বা জুলাই আগস্টের মতন এই ঐতিহাসিক ঘটনাগুলো বা মৃত্যুগুলো নিয়ে নতুন করে হয়তো আবার তদন্তের দাবি কখনো উঠতে পারে যে কে কিভাবে মারা